তো হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো দেখো আমি চা নিয়ে নিয়েছি, এবার খাবো। তো চা খাওয়ার পর আমার সকালবেলা কম্পিউটার ছিল 10:30 থেকে, তো আমি কম্পিউটার বেরিয়ে পড়লাম। এরপর আমি কম্পিউটার চলে এসেছি। দেখো তোমাদের সামনে আমি একটা ছোট্ট ক্লিক নিয়ে নিয়েছি কম্পিউটারের কাজ, কিন্তু আজকে কেউ নেই, আমি একা একা করছি কম্পিউটার। কম্পিউটার ক্লাস হওয়ার পর আমি আর আমার বান্ধবী চলে যাচ্ছি বাড়ি। ও পড়তে গেছিলো আর আমি সেই সময় আসছিলাম, তো দেখা হয়ে গেছিলো, তাই এক টোটোয় চলে এলাম। এরপর আমি চলে এলাম বাড়িতে, বান্ধবীটা বাড়ি চলে গেল। এরপর আমি খেয়ে নিচ্ছি, একটু রোদ থেকে এলাম বলে জুস খেয়ে নিচ্ছি। তারপর খাওয়ার পর আমি স্নান করে নিলাম, স্নান করার পর ভাত খাবো। এরপর দুপুরে আমি এঁচোড়ের তরকারি, কুমড়ো ভাতে আর ভাত নিয়ে নিয়েছি। আজকে শশা নেই তাই নিতে পারলাম না। তো এ দেখো, তারপর খাওয়ার পর আমি ঘুমিয়ে গেছিলাম। তো সন্ধেবেলা আমি সন্ধে দিচ্ছি, তোমরা দেখো। সন্ধে দেওয়ার পর আমি এবার চা বানাবো সন্ধেবেলা, তো তোমরা দেখো। এখানে চা হয়ে যাওয়ার পর টিভি দেখছি। দেখো টিভিতে এখানে মারপিট মনে হয় লেগে গেছে। আর এখানে আমি চা খাচ্ছি আর টিভি দেখছি। তারপর সন্ধেবেলা চা খাওয়ার পর মা মুড়ি মাখছিল চানাচুর দিয়ে, তারপর শসা, পেঁয়াজ, লঙ্কা এইসব দিয়ে মানে ঝালমুড়ি টাইপের করছিল। তো এরপর আমি নিয়ে নিয়েছি খাবার। তারপর ভিডিওটা এই পর্যন্তই রইল। তো তোমরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।